নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ও আপনাদের ছোট্ট একটি পরিবারে স্বাগত। আজকের এই ভিডিওতে জেনে নেব ইংলিশ বছর অনুযায়ী 2026 সালে জানুয়ারি মাসের এবং বাংলা মাস অনুযায়ী 1432 বঙ্গাব্দে পৌষ ও মাঘ মাসে সাধ ভক্ষণের শুভ সময়সূচি।
এই সব কিছুই জানবো, তবে তার আগে কেউ যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই পরিবারটিকে আরো বড় করার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, তার পাশে অল নোটিফিকেশনটা ক্লিক করে দিন, যাতে আমি নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে যায় সর্বপ্রথম।
সাধ ভক্ষণ হলো একটি বাঙালির ঐতিহ্যবাহী অনুষ্ঠান, যেখানে গর্ভবতী মহিলারা গর্ভধানের 7 মাস পূর্ণ হবার পর গর্ভবতী মা ও তার অনাগত সন্তানের সুস্থ কামনা করে এক বিশেষ ভোজের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে গর্ভবতী মায়ের পছন্দের বিভিন্ন সুস্বাদু খাবার পরিবেশন করা হয় এবং পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ বন্ধু বান্ধবরা মা ও তার অনাগত শিশুকে বিভিন্ন উপহার দেয় এবং সবাই মিলে গর্ভবতী মা ও তার সন্তানকে আশীর্বাদ করে। সাধ ভক্ষণের শুভ সময়: প্রথম দিন 1 জানুয়ারি 16ই মাঘ বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 20 মিনিটের মধ্যে। তৃতীয় দিন 19শে জানুয়ারি 5ই মাঘ সোমবার দুপুর 12টা বেজে 32 মিনিট থেকে। তৃতীয় দিন 21শে জানুয়ারি 7ই মাঘ বুধবার দুপুর 2টো বেজে 15 মিনিটের মধ্যে। চতুর্থ দিন 25শে জানুয়ারি 11ই মাঘ রবিবার সকাল 10টা বেজে 29 মিনিটের মধ্যে। পঞ্চম দিন 28শে জানুয়ারি 14ই মাঘ বুধবার সকাল 7টা বেজে 42 মিনিট থেকে দুপুর 2টো বেজে 21 মিনিটের মধ্যে।
আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video.
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।